বজ্রপাত একটি প্রাকৃতিক দুর্যোগ যা প্রতি বছর বাংলাদেশের বহু মানুষের প্রাণহানি ও সম্পদের ক্ষতি করে। কিছুদিন আগে কুমিল্লায় চারজন ও কিশোরগঞ্জে তিনজনের মৃত্যু হয়েছে বজ্রাঘাতে। এই বিপদ থেকে রক্ষা পেতে সচেতনতা ও সঠিক পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি বাংলাদেশ abhawa অধিদপ্তর বজ্রপাতের সময় নিরাপদ থাকার জন্য কিছু দিক নির্দেশনা প্রকাশ করেছে। বজ্রপাতের সময় করণীয়: ঘরের ভেতরে থাকুন। বজ্রপাতের সময় ঘরের ভিতরে থাকাই সবচেয়ে নিরাপদ। জানালা ও দরজা বন্ধ রাখুন যাতে বজ্রপাতের তীব্র শব্দ ও বৈদ্যুতিক প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। বিদ্যুৎ ও ইলেকট্রনিক্স ডিভাইস থেকে সতর্ক থাকুন। বৈদ্যুতিক সরঞ্জাম যেমন টিভি, ফ্রিজ, কম্পিউটার ইত্যাদি ব্যবহার বন্ধ রাখুন এবং প্লাগ খুলে দিন। মোবাইল ফোন ব্যবহার না করাই ভালো, তবে ওয়্যারলেস বা কর্ডলেস ডিভাইস ব্যবহার করা যেতে পারে। উন্মুক্ত স্থান ও জলাশয় এড়িয়ে চলুন। খোলা মাঠ, হাওর, নদী ও পুকুরের কাছে থাকলে দ্রুত সেখান থেকে সরে আসুন। বজ্রপাতের সময় গাছের নিচে বা উঁচু স্থানে দাঁড়াবেন না, কারণ গাছ ও উঁচু স্থান বজ্রপাতের লক্ষ্যবস্তু হতে পারে। ধাতব বস্তু ও কংক্রিট থেকে দূরে থাকুন। ধাতব খুঁটি, টাওয়ার, তার বা যে কোনো ধাতব বস্তু থেকে দূরে থাকুন। কংক্রিটের মেঝেতে শুয়ে থাকবেন না বা কংক্রিটের দেওয়ালে হেলান দেবেন না, কারণ এগুলোতে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। যাত্রাপথ এড়িয়ে চলুন। বজ্রপাতের সময় যাত্রা না করাই উত্তম। প্রয়োজন হলে বাইরে বের হবেন না। যদি যাত্রা করতেই হয় তবে গাড়ির ভিতরে থাকুন, কারণ গাড়ির ভেতরে ধাতব কাঠামো বিদ্যুৎকে গ্রাউন্ড করে দিতে পারে। বজ্রপাতের পূর্বাভাস ও সতর্কতা। বাংলাদেশ abhawa অধিদপ্তর নিয়মিত বজ্রপাতের পূর্বাভাস দিয়ে থাকে। তাদের সতর্কবার্তা অনুসরণ করে আপনি বিপদ এড়াতে পারেন।